আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই ব্লগে আমরা শুরু করছি দুবাইয়ের এক অসাধারণ দিন। আমাদের হোটেলের দারুণ ব্রেকফাস্ট দিয়ে শুরু, এবং আজকে আমরা দিব সিটি ট্যুর, যেখানে Dubai Frame, King Zayed Palace এবং দেখতে পাবো অসম্ভব সুন্দর কিছু সিটি ভিউ। এছাড়াও এখানকার ইতিহাস এবং বিভিন্ন ট্যুরিস্ট স্পটে টিকিটের দাম কেমন এবং ফান ফ্যাক্টস তো থাকছেই। তো দেখতে থাকুন Tonoy let's go. সকাল সকাল ঘুম ভেঙেছে একটা অদ্ভুত অনুভূতি নিয়ে। আজকে দুবাই ঘুরতে যাব, সিটি ট্রিপ, কিন্তু তার আগে পেটটা ভরতে হবে। নামলাম হোটেলের রেস্টুরেন্টে, শেফ নিজেই দিচ্ছেন ব্রেকফাস্ট। বাইরে এমন সার্ভিস বাংলাদেশে হলে এই শেফ তো ভাইরাল হয়ে যেত। একটা ডিম ভাজা, দুইটা সসেজ আর কিছু হেলদি বেলদি বিনস, সব কিছুতেই শেফ এমনভাবে পরিবেশন করছে মনে হচ্ছিল আমি মিশেলিন স্টারে খাচ্ছি। আর পাশে গর্ডন রামজে বসে আছে। আর সবশেষে গরম গরম লাটে কফি। এগুলো মুখে দিলেই বুঝবেন আসলে কেন ওরা এটাকে বলে ইংলিশ ব্রেকফাস্ট। কিন্তু কফির প্রথম চুমুকেই বুঝলাম আজকের দিনটা দারুণ যাবে। দেখি এক কোনায় ফুটবলের বোর্ড রাখা আছে, পাশে এক বিদেশি ভাই এমন সিরিয়াস গেম খেলতেছে, আমি ভাবলাম এখানে ঢুকলে আমার সম্মান যাবে, তাই চুপচাপ ছবি তুলে চলে আসলাম। খালি মনে মনে বললাম আমি আসলে মেসির মতো খেলি, কিন্তু আজকে একটু হাতটা ব্যথা।
আজকে আমরা প্রথমে যাচ্ছি বুর্জ খলিফায়, বুর্জ খলিফায় একশো চব্বিশ তলায়। তারপরে আমরা যাব মিরাকেল গার্ডেন। মিরাকেল গার্ডেন যাওয়ার পরে দুপুর লাঞ্চ শেষ করব। লাঞ্চ শেষ করে ফাইনালি হচ্ছে আমাদের ক্রুজ, মেরিনা বেতে আমরা ক্রুজে যাব। মেবি আমরা সেখানে পাম জুমেরা এবং অন্যান্য যেই বিচের আশেপাশে যেই স্পটগুলো এবং বুর্জ খলিফার বিচ থেকে যেই ভিউটা, মেরিনা বে থেকে যে ভিউটা, সেটা দেখব। তো দেখতে থাকুন Tonoy let's go. আর ক্যামেরার পিছনে আছে ওয়ালিয়ার let's go, সাথে আরো আছে Mujahid let's go, Fahim let's go, Redwan let's go.
Hotel এলফটের বাইরে দাঁড়িয়ে আছি, সামনে ট্রিপের বাসটা চলে এসেছে। আর এদিকে সূর্য যে এমনভাবে হাসাহাসি করছে, ওরে ভাই আজকে তো একদম সানবার্ন গ্যারেন্টি। ওকে, বাসে উঠে গেলাম, একদম ক্লিন ঠান্ডা, আর গাইড ভাইয়ের গলা এমন সফট, মনে হচ্ছিল যে বাচ্চাদের ঘুম পাড়ানোর গল্প বলছেন। তিনি বললেন ডান দিকে দেখুন দুবাইয়ের ফ্ল্যাগ, বাম দিকে দেখুন সরকারি বিল্ডিং। আমি ভাবতেছি এই লোক পুরা শহরটার মুখস্থ করে রাখছে না। পাকিস্তানি একজন গাইড আমাদের খুব যত্ন সহকারে সব কিছু চিনিয়ে দিচ্ছেন।
রাস্তার দুই পাশে যত্ন করে লাগানো ফুল যেন শহর নিজেই নিজের জন্য সেজে আছে। যেখানে ভেবেছিলাম আমি এসেছি মরুভূমির দেশে, সেখানে দেখি ফুলের বাহার, চোখ তো একদম ছানা বড়া। একটা সুন্দর লেকের পাশ দিয়ে গেলাম। আসলে এটা লেক নাকি সমুদ্রেরই একটা অংশ ঠিক বুঝতে পারলাম না। আর দূরে দাঁড়িয়েছিল কয়েকটা বড় বড় হাই রেজ বিল্ডিং। মনে হচ্ছিল তারা সবাই লাইনে দাঁড়িয়ে বলছে, আসো ভাই আসো, দুবাইয়ে এসে আমাদের সাথে ছবি তোলো। রাস্তার একপাশে চোখে পড়ল দুবাই মিউজিয়াম। বাইরে থেকেই এর স্থাপত্য দেখে মনে হচ্ছিল এই শহরের ইতিহাস আর আধুনিকতা এক অদ্ভুতভাবে মিশে আছে। মনে মনে ভাবলাম, আজ না হোক কাল কিন্তু তোমার সাথে দেখা করতেই আসবো। এরপর এলো আজকের আমাদের প্রধান গন্তব্য এবং প্রথম গন্তব্য দুবাই ফ্রেম। ভাই, এত বড় একটা ফ্রেম, আমি ভাবলাম এটা কি কোনো জায়ান্ট ফটোশুটের জন্য বানানো হয়েছে। চলুন তাহলে আমরাও কিছু ফটোশুট করি এবং এই ফ্রেমের ভেতরে নিজেকে ফ্রেমবন্দি করি। দুবাই ফ্রেমটি তৈরি হয়েছে দুই হাজার আঠারো সালে। ডিজাইন করেছে মেক্সিকোর এক আর্কিটেক্ট।
আসসালামু আলাইকুম সবাইকে, এখন আছি আমরা দুবাইয়ে। আর হাবিবি, this is Dubai and this is the Dubai frame. So Dubai ফ্রেমের সামনে আমরা কিছু ছবি তুলবো আর আপনাদের দেখাবো দুবাই ফ্রেমটা কতটা বড় এবং কতটা সুন্দর।
দুবাই ফ্রেমটা তৈরি করা হয়েছে পুরানো আর নতুন দুবাইকে একসাথে একই ফ্রেমে আনতে।
আপনি চাইলে এই দুবাই ফ্রেমের ভেতরে ঢুকতে পারবেন।
তো এখন আছি আমরা একদম দুবাইয়ের সেই বিখ্যাত দুবাই ফ্রেমের সামনে, আর এই হচ্ছে সেই দুবাই ফ্রেম। কিন্তু লিফটের ব্যবস্থা আছে, লিফটের ব্যবস্থা আছে, লিফট দিয়ে আপনারা দুবাই ফ্রেমের উপরে উঠতে পারবেন। চলেন।
বড়দের জন্য পঞ্চাশ দিরহাম আর বাচ্চাদের বিশ দিরহাম, আর তিন বছরের নিচে তারা ফ্রি ফ্রি ফ্রি। এই হচ্ছে টিকিটের দাম। এখন ভিতরে কি আছে তা বলি। ভেতরে আছে গ্লাস ফ্লোর, যা দিয়ে নিচের রাস্তা দেখা যায়। মনে ভয় পাওয়ার মতোই একটি এক্সপিরিয়েন্স। উপরে উঠলে এক পাশে দেখবেন পুরাতন দুবাই আর অন্য পাশে ভবিষ্যতের দুবাই। এক কথায় টাইম ট্রাভেল। দুবাই ফ্রেম বছরে প্রায় দশ লাখেরও বেশি ট্যুরিস্ট টেনে আনে, আর আমিও আজকে সেই দশ লাখেরই একজন। দুবাই ফ্রেম থেকে ফেরার পথে একের পর এক মসজিদ চোখে পড়ল। প্রতিটি ডিজাইন আলাদা এবং আলাদা তাদের গল্প। আমাদের সিটি ট্যুরের সেকেন্ড প্লেস জাবিল প্যালেস। এই প্যালেসটি নির্মাণ করেছিলেন ইউএইর প্রতিষ্ঠাতা শেখ জায়েদ। এটি ছিল তার রেসিডেন্স। এখনও রাজপরিবার তা ব্যবহার করে। ট্যুরিস্টরা ভেতরে ঢুকতে না পারলেও তবে বাইরে থেকে দারুণ দারুণ ছবি তোলা যায়। বিশাল গেট, ঝর্ণা, ফোয়ারা আর সবুজ গাছপালা, সব মিলে একদম রাজকীয় ব্যাপার।
এই গাইস, এখন আছি আমি এখানের প্যালেসে, এবং প্যালেস দেখা শেষ হয়ে আমরা যাব বুর্জ খলিফার দিকে। তো প্যালেসটা সুন্দর, আর ভিতরে ঢুকতে দেয় না, ভিতরে ঢোকার কোনো পারমিশন নেই। এবং এখানকার রাষ্ট্রপ্রধান কোথায় থাকে বা বাদশা কোথায় থাকে সেটা টোটালি টপ সিক্রেট।
এখানে মাঝে মাঝে উটেদের প্র্যাকটিস করতে দেখা যায়, একদম রাজার উট। আমি ভাবলাম ভবিষ্যতে যদি দুবাইয়ে উটের উবার চালু হয় তাহলে কিন্তু এই প্যালেসটি হবে সেখানের হেডকোয়ার্টার। আজকের এই সিটি ট্রিপের এই পর্যন্ত প্রতিটি মুহূর্তই ছিল সিনেমার মতো। ব্রেকফাস্ট থেকে শুরু করে ফ্রেম দেখা, প্যালেস ভিজিট আর রাস্তার সৌন্দর্য। আর এই যাত্রা এখানে শেষ হচ্ছে না, আমরা যাচ্ছি পৃথিবীর সর্বোচ্চ ভবন বুর্জ খলিফার দিকে। দেখা হবে নেক্সট পর্বে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। টিল then, আল্লাহ হাফেজ।